তো আমি এখন আছি গাজীপুরের শ্রীপুর উপজেলার গাজীপুর গ্রামে। তো শুনেছি এই গ্রামে নাকি একটি ঐতিহ্যবাহী পুকুর রয়েছে, সেটি শ্রীমঙ্গলের দিঘি নামে পরিচিত। তো আজকে সেই দিঘিটি আমি আপনাদের মাঝে এক্সপ্লোর করার জন্য আসছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা একসাথে কিছু এক্সপ্লোর করে দেখি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই পুকুরের মানে প্রায় শত বছর পুরনো ইতিহাস ও ঐতিহ্য। তো আমি এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার গাজীপুর গ্রামে। তো প্রিয় দর্শক, আমার এই পাশটায় যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই প্রয়াত রাজা শ্রীমঙ্গল কুমারের সেই বিখ্যাত বা প্রাচীনতম সেই দিঘিটি। এই দিঘির পাড় জুড়ে রয়েছে বনমল্লিকা নামের একটি বৃক্ষরোপণের পরিকল্পনা ছিল এখানে। সেই পরিকল্পনা অনুযায়ী ওনারা কিছু স্থানীয় সরকার দ্বারা কিছু বৃক্ষরোপণ করেছিলেন। এই গাছগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে, পুরোটা একদম অপরূপ সৌন্দর্য, দেখতে খুবই চমৎকার লাগে। তো এই পাশটা দেখেন অনেকগুলো গাছ একদম সারি সারিভাবে সাজিয়ে রাখা হয়েছিল। প্রিয় দর্শক, এদিকে পুরোটা এই জায়গা জুড়ে খুব সুন্দর করে সারিবদ্ধভাবে গাছ লাগিয়ে দিয়েছে। সেই গাছ এখানে বন মল্লিকা নামে এই বাগানটি ওনারা তৈরি করেছে। তা এর এর ধারা এই জায়গাটি অনেক সুন্দর এবং একটি প্রায় পর্যটকের উপযোগী একটি জায়গা। এখানে অনেকবার অনেকে পিকনিক করেছেন, তাছাড়া অনেকে ঘুরতে আসছেন এবং বিকালবেলা মানুষ এখানে ভিড় জমাইতো আগে। বিশেষ করে বন্ধের দিন সাপ্তাহিক শুক্রবারে প্রচুর মানুষের ভিড় হয় এখানে। তাছাড়া এখানে এই জায়গাটিতে আপনার কিছু কিছু মানুষ আছে যারা আরোগ্য লাভের জন্য এই জায়গাটিতে তারা বিভিন্ন প্রকার মানত করে থাকেন এবং এই দিঘিটিকে নিয়ে তাদের অনেক গল্প কাহিনী ও রূপকথার ইতিহাস রয়েছে অনেক। তো প্রিয় দর্শক, আমি মোটামুটি আপনাদেরকে এই দিঘির কিছু ইতিহাস আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো আমরা আমাদের এখানে কিছু প্রবীণ বা অনেক বৃদ্ধ বয়সী দাদা দাদি বয়সী যারা আছে তারা বলতে পারে, তো অনেক আগে এলাকায় যে কোনো দাওয়াত হলে নাকি এখান থেকে আপনার এই খাবার পরিবেশন করার যাবতীয় যত সরঞ্জামাদি ছিল সবগুলো এখান থেকে পাইতো। তো হঠাৎ করে একদিন বলে এক চুরে বলে একটি থালা একটা বাটি রেখে দিয়েছিল। তারপর থেকে আর কোনো দিন এখানে কোনো ধরনের থালা বাসন বা কোনো অনুষ্ঠানের সরঞ্জামাদি এখানে আর পাওয়া যেত না। তো সেই চোরের বংশটি বলে নির্বংশ হয়ে গেছিল।